শুরুটা করতে চাই কলকাতার আনন্দবাজার পত্রিকার একটা শিরোনাম থেকে। শিরোনামটা এরকম যে, বিপন্ন নিরাপত্তা, দুপুর থেকে ঢাকার ভারতীয় ভিসা কেন্দ্র বন্ধ করল দিল্লি, তার আগেই তলব করা হয় বাংলাদেশি রাষ্ট্রদূতকে। যারা আমাকে বিভিন্ন মাধ্যমে ফলো করেন আপনারা জানেন যে আমি দক্ষিণ এশিয়া এবং জিওপলিটিক্স নিয়ে আলোচনা করি, বিশেষ করে ভারত, বাংলাদেশ এবং চীনের যে রাজনীতি সেটা নিয়েই কথা বলার চেষ্টা করি। তবে আজকের এই নিউজটা দেখার পর মনে হচ্ছে যে ভারত বাংলাদেশের সম্পর্কের যে বরফটা জমেছিল সেটা মনে হচ্ছে আরও জমবে, কিন্তু এটা আসলে গলার কোনো সম্ভাবনা দেখছি না, কারণ এই হেডলাইনটা সেরকমই একটা বার্তা দিচ্ছে আমাকে। আমি আনন্দবাজার থেকে নিউজটা নিয়েছি এই জন্যে যে গতকালকের আমার যে ভিডিওটা ছিল সেখানে ভারতীয় অনেকেই মন্তব্য করেছেন যে আমি আসলে বাংলাদেশের পক্ষ নিয়ে কথা বলেছি। যদিও আমি আসলে নিরপেক্ষ জায়গা থেকে কথা বলার সবসময় চেষ্টা করি, এই জন্য আমি আজকে এই যে আনন্দবাজার পত্রিকা থেকে নিয়েছি নিউজটা, যাতে ভারতের বন্ধুদের মনে হয় যে না, আমি একেবারে জেনুইন কথা বলছি, যদি আমি বাংলাদেশের প্রথম আলো থেকে নিউজটা নিতে পারতাম। এখানে বলা হচ্ছে যে ভিসা কেন্দ্র বন্ধ রাখার কারণ হিসেবে বর্তমানে নিরাপত্তা পরিস্থিতির কথা বলা হলেও সবিস্তার কিছু জানানো হয়নি। স্বাভাবিকভাবে বিষয়টি নিয়ে কৌতূহল তৈরি হয়েছে। এখন আমি আমার গত পরশুদিন যে ভিডিওটা হয়েছিল সেটা হচ্ছে ইউনুসের রিসেট বাটন যেটা হয়েছিল সেটা ভারত বাংলাদেশের সম্পর্কের মধ্যে একটা ফাটল ধরিয়েছিল। আমি সেটা নিয়ে কথা বলেছিলাম। অনেকেই এইখানে আমার উপরে রাগ দেখানোর চেষ্টা করেছেন যে আসলে কিছুই না। আমিও চাই না ভারত বাংলাদেশের যে ঐতিহাসিক সম্পর্ক সেটাতে কোনোভাবে ফাটল ধরুক। আমি সবসময় চাই বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিবেশী ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক সবসময় সুসম্পর্ক থাকুক, যেমনটা ভারত 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় দেখিয়েছিল আন্তরিকতার সম্পর্ক। যদিও অনেকে এখানে কিছু বিতর্ক তৈরি করার চেষ্টা করে, তবে হ্যাঁ, দোষ ত্রুটি থাকবেই। প্রত্যেকটা রাষ্ট্র তার নিজস্ব যে সার্বভৌমত্ব সেটাকে ধরে রাখার চেষ্টা কিন্তু করবে। আমি যদি একটু নিউজটার ভেতরে যাই তাহলে আমি দেখতে পাই, ভিসা কেন্দ্র বন্ধ রাখার কারণ হিসেবে বর্তমানে নিরাপত্তা পরিস্থিতির কথা বলা হলেও সবিস্তারে কিছু জানানো হয়নি। স্বাভাবিকভাবে বিষয়টি নিয়ে কৌতূহল তৈরি হয়েছে। ঘটনাচক্রে বুধবারই দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত এম রিয়াজ হামিদুল্লাহকে তলব করেছিল ভারতের বিদেশ মন্ত্রক। সংবাদ সংস্থা ANI সূত্রে এই খবরটি রয়েছে। বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের একাংশের দল জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহর ভারত বিরোধী বক্তৃতার প্রেক্ষিতেই এই তলব। সম্প্রতি হাসনাত তার বক্তৃতায় সেভেন সিস্টারকে ভারতের মানচিত্র থেকে আলাদা করে দেওয়ার ডাক দেন। শুধু তাই নয়, উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দেওয়ার কথাও বলেন। তারপরেই ঢাকায় ভারতীয় দূতাবাসের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে ভারত সরকার। এই আবহে ঢাকার ভিসা কেন্দ্র বন্ধ রাখার সিদ্ধান্তকে তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে।
বাংলাদেশে ভারতের ভিসা কেন্দ্রটি রয়েছে ঢাকার যমুনা ফিউচার পার্কে। নিরাপত্তাগত কারণটা ঠিক কী তা যেমন দিল্লি বা ভিসা কেন্দ্রের তরফে স্পষ্ট করা হয়নি, তেমনি মোহাম্মদ ইউনূসের প্রশাসনের তরফেও এই বিষয়ে এখনও কিছু বলা হয়নি। বাংলাদেশ জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী 12ই ফেব্রুয়ারি। ওই দিন একই সঙ্গে হবে জুলাই সনদ নিয়ে গণভোটও। তবে নির্বাচন ঘোষণার পরই বাংলাদেশে বিক্ষিপ্ত হিংসার ঘটনা ঘটতে শুরু করেছে। বিভিন্ন নেতার মুখে ভারত বিরোধী বক্তৃতাও শোনা যায়। সেই আবহে বাংলাদেশে থাকা ভারতীয় নাগরিকদের নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। ভোটের আগে অশান্তি আরও বাড়তে পারে, সেই আশঙ্কা করে সম্প্রতি বিবৃতি জারি করেছে ঢাকার মার্কিন দূতাবাসও। এই ছিল আনন্দবাজার পত্রিকার নিউজের বিস্তারিত ঘটনা। তবে যেমনটা আনন্দবাজার পত্রিকা আসলে রেফারেন্স ইউজ করেছে যে বাংলাদেশের যে জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ যেমনটা বলেছে, এই ঘটনা যে এরকম বক্তব্য আসলে যে নতুন ব্যাপারটা কিন্তু এরকম না। এর আগেও একজন উপদেষ্টা যিনি পদত্যাগ করেছেন, মাহফুজ আলম, তিনিও কিন্তু বলেছিলেন যে ভারতের যে চিকেন স্নেক রয়েছে সেটাকে ভেঙে ফেলার কথা। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু চীন সফরে গিয়েও তিনি বলেছিলেন এই যে চিকেন নেক্সের কথা। এখন ভারত বাংলাদেশের সম্পর্ক আমি যেমনটা চাই সেটা হচ্ছে প্রত্যেকটা দেশ তাদের নিজস্বতা বজায় রেখে, তাদের সব কিছু সার্বভৌমত্বকে বজায় রেখে একটা সম্পর্ক তৈরি করবে, যেখানে দুটি পক্ষ থাকবে উইন উইন সিচুয়েশনে। যদি এমনটা হয়ে থাকে, ভারত বাংলাদেশের যে ভিসা, এটা আসলে ভারত বাংলাদেশের ভিসা নিয়ে কিন্তু অনেক জটিলতা অনেক দিন ধরেই চলছে। গত 1.5 বছর ধরে কিন্তু ওপেন ভিসা আসলে দেওয়া হচ্ছে না যেমনটা আগে দেওয়া হতো। বিশেষ করে আপনারা জানেন যে কলকাতার যে শপিং মলগুলো যেগুলো বাংলাদেশিদের উপর নির্ভর করে চলতো, সেগুলো কিন্তু এখন প্রায় বন্ধ হওয়ার পথে। আসলে ব্যবসায়ীরা কোনো রাজনৈতিক দলের অংশ নয়। প্রতিটা দেশের ব্যবসায়ী একটা দেশের অর্থনৈতিক চালিকা শক্তি হিসেবে কাজ করে থাকে। বাংলাদেশ যেমন ভারত থেকে সুবিধা গ্রহণ করে, ভারতও কিন্তু বাংলাদেশ থেকে সুবিধা গ্রহণ করে। আমি চাই যে এই যে নিউজটা আমরা দেখলাম আনন্দবাজার পত্রিকা থেকে শুরু করে বাংলাদেশের প্রথম আলো কিন্তু নিউজটা করেছে, আমি চাই এটার সুষ্ঠু সমাধান খুব তাড়াতাড়ি হয়ে যাক এবং ভারত তাদের সার্বভৌমত্ব বজায় রেখে তারা তাদের সমস্ত মানচিত্র যেটুকু আছে সেটুকু তারা অক্ষুণ্ণ রাখুক এবং বাংলাদেশের যে 56,000 বর্গমাইলের যে মানচিত্র রয়েছে সেটাও অক্ষুণ্ণ থাকুক এবং সার্বভৌমত্ব বজায় রাখুক। এমনটাই আমরা চাই, এমন প্রতিবেশী সম্পর্ক, সুসম্পর্ক, যেখানে আমাদের রয়েছে ইতিহাস, ঐতিহ্যগত, ভাষাগত অনেক সংস্কৃতির মিল। ভারত বাংলাদেশের বন্ধুত্ব থাকুক অটুট। বিজয়ের মাসে এমনটাই প্রত্যাশা করি আমি।